ফের কাঠগড়ায় বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটার লিমিটেড। কাজ করেও টাকা না পাওয়ায় আন্দোলনে ঠিকাদার ও শ্রমিকরা। গণধর্নায় বসলেন ঠিকাদার সহ শ্রমিকরা। কৈলা শহরের বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের অফিসের সামনে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে তাদের আন্দোলন শুরু হয়। এক ঠিকাদার ক্ষোভ উগরে দিয়ে অভিযোগ করেন, দীর্ঘ প্রায় তিন থেকে চার বছর ধরে বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের কথা মতো কাজ করে টাকা পাওয়া যাচ্ছে না। বৈদ্যুতিক কাজের জন্য শ্রম এবং অর্থ বিনিয়োগ করে ঠিকাদারগণ সামর্থ্যের শেষ পর্যায়ে পৌঁছে গেছে। তাই সাই কম্পিউটার লিমিটেডের অধীনস্থ সমস্ত ঠিকাদারগণের সমস্ত বিল অবিলম্বে পরিশোধ করার দাবিতে গণধর্ণা শুরু করেছেন। আন্দোলনস্থলে অফিস কর্মী ও শ্রমিকদের মধ্যে বাদানুবাদও হয়।
মাস্টারের বিদ্যুৎ দিতে পারছি না, সমস্ত দিক থেকে একটা সমস্যার, বিরাট সমস্যার মধ্যে পড়েছি। কাজেই সেই কারণে আজকে আমরা সারাদিন ব্যাপী গণ অবস্থায় গণধর্নাতে বসেছি এবং এইটা যদি তারা টাকা সম্পূর্ণ না করে তাহলে আমরা দীর্ঘদিন যাবত এইভাবে লাগাতার বড় গণধর্না চলবে।